নজর রাখছে এবারে বিহারের দিকে। উপমুখ্যমন্ত্রী পদের দাবি করে NDA'র উপর চাপ চিরাগের। সকালে নীতিশ কুমারের সঙ্গে দেখা করলেন চিরাগ পাসওয়ান। সৌজন্য বিনিময় বলছে জেডিইউ ও লোক জনশক্তি। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, সকালবেলায় চিরাগ পাসওয়ান, তিনি এলজেপির নেতা চিরাগ পাসওয়ান, তার দল বিহারে যথেষ্টই ভালো করেছে এবং তিনি আজকে নীতিশ কুমারের সঙ্গে দেখা করেছেন এবং নীতিশ কুমারের সঙ্গে দেখা করে মন্ত্রিসভা নিয়ে আলোচনা করেছেন বলে জাতীয় রাজনীতিতে জোর গুঞ্জন। দেখো, কয়েকদিন আগেই যখন বিহার নির্বাচনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর সঙ্গে বারবার বৈঠক করেছেন, সেই জায়গাতে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সিট নিয়ে বা আসন নিয়ে তিনি এনডিএ bjp র সঙ্গে কিন্তু কোনো দর কষাকষি করেননি। প্রথমে 50 থেকে 60টি আসন চাইলেও পরে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হস্তক্ষেপ করতেই কিন্তু আসন নিয়ে bjp র উপর কোনো বাড়তি প্রেসার দেননি। পাশাপাশি bjp যেভাবে তাকে প্রচারে বলেছিলেন প্রচার করতে, ঠিক সেইভাবেই তিনি প্রচার করেছেন। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিজে জানিয়েছিলেন যে দল এনডিএ কে যদি ভালো ফল করতে হয় তাহলে জেডিইউর সঙ্গে যে এলজেপি লোকজন শক্তি পার্টির যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটা মেটাতে হবে। প্রসঙ্গত বলে রাখি, গত বছর বিধানসভা নির্বাচনে যে এনডিএ এর ভিতরে থেকেও তোমার হচ্ছে এই এলজেপি জেডিইউর বিরুদ্ধে সমস্ত আসনে কিন্তু প্রার্থী দিয়েছিলেন, তার ফলেই গত বছর ভরাডুবি হয়েছিল জেডিইউর। এবছর কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর নির্দেশ মেনে তিনি আসন কম পাওয়ার পরেও, মানে তোমার হচ্ছে সিট কম পাওয়ার পরেও কোন রকম ফোঁস করেননি, বরঞ্চ নীতিশ কুমারের সঙ্গে এক মঞ্চে প্রচারে ছিলেন। নীতিশ কুমার তার বাড়িতে যখন এসেছেন তিনি ফিল গুড হাওয়া তুলে ধরতে বিহারের সমস্ত সাংবাদিকদের ডেকে ফুটেজ তুলিয়েছেন এবং বিহারবাসীর কাছে তিনি বার্তা দিয়েছিলেন যে এনডিএর ঐক্য অটুট আছে। তিনি এনডিএর ভিতরে যেহেতু একটি শরিক দল, এনডিএর যেহেতু তাকে নির্দেশ দিয়েছে, তাই এই মর্মে বিধানসভা নির্বাচনে নীতিশের সঙ্গে বা জেডিইউর সঙ্গে কোনো দূরত্ব নয়। নীতিশ কুমারও তোমার হচ্ছে চিরাগ পাসওয়ানের বাড়িতে গিয়েছিলেন এবং চিরাগ পাসওয়ানের সঙ্গে কথা বলেছিলেন, দেখা করেছিলেন, সৌজন্য বিনিময় করেছেন। আর আজকে ঠিক চিরাগ পাসওয়ান এবার সরাসরি চলে গেল তোমার হচ্ছে নীতিশ কুমারের কাছে এবং নীতিশ কুমারের কাছে গিয়ে সৌজন্য বিনিময় করলেন, দুজনেই ফটো সেশন করলেন এবং এরপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে চিরাগ পাসওয়ান তিনি আর জাতীয় রাজনীতিতে এই মুহূর্তে ইন্টারেস্টেড হচ্ছেন না। চিরাগ পাসওয়ান কেন্দ্রীয় মন্ত্রী ছেড়ে রাজ্য রাজনীতি অর্থাৎ বিহারের রাজনীতিতে মন দিতে চায়, আর যদি বিহারের রাজনীতিতে তিনি মন দেন তাহলে স্বাভাবিকভাবেই তিনি ডেপুটি চিফ মিনিস্টারের দাবি করবেন এবং হয়তো আজকে সুকৌশলে নীতিশকে সেই কথাই বলে আসলেন। কিন্তু যেহেতু প্রধানমন্ত্রীর আস্থাভাজন তোমার হচ্ছে চিরাগ পাসওয়ান, এখন প্রধানমন্ত্রী অমিত শাহ আজকে বিকেলে তোমার দীনদয়াল উপাধ্যায় মার্গে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন নিয়ে জেডিইউর সঙ্গে তোমার হচ্ছে bjp র বৈঠক আছে বিকেল 4টের সময়, এবং সেখানে লোকজন শক্তি পার্টিরও নেতৃত্ব থাকবেন এবং হামের হয়ে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন রাম মাঝি। তো সেই জায়গাতে তোমার হচ্ছে চিরাগ পাসওয়ানকে বিহারে যে তিনি যে বিহারে ফেরার দাবি করেছেন, সেই দাবি প্রধানমন্ত্রী মানেন কিনা বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মানেন কিনা, এবং চিরাগ পাসওয়ান তিনি বেশ কয়েকটা দপ্তর চেয়ে আজকে হয়তো চাপ বাড়াতে পারেন। সেই ক্ষেত্রে খাদ্যমন্ত্রী, যেহেতু তার বাবা দেশের খাদ্যমন্ত্রী ছিল, তিনিও খাদ্যমন্ত্রী, বিহারের যে খাদ্য মন্ত্রী দপ্তর সেটা নিজে চাইছেন, তার দলের কাউকে মন্ত্রী করা হোক চাইছেন। এখন দেখার বিকেল 4টের সময় জেডিইউ এবং জিতেন রাম মাঝির দল, নীতিশ কুমারের দল এবং bjp র মধ্যে মন্ত্রিসভা নিয়ে যে বৈঠক রয়েছে সেই বৈঠকে কি বেরোয় এখন সেটাই দেখার। তবে সব থেকে বড় নজর থাকবে এই মুহূর্তে ডেপুটি চিফ মিনিস্টারের পদ নিয়ে। চিরাগ পাসওয়ান তিনি সত্যি কেন্দ্রীয় মন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিহারের রাজনীতিতে ফেরেন কিনা সেটাই এখন সব থেকে লাখ টাকার প্রশ্ন।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন উপমুখ্যমন্ত্রী পদের দাবি করে NDA'র উপর চাপ চিরাগের। সকালেই নীতিশ কুমারের সঙ্গে দেখা করলেন চিরাগ পাসওয়ান, আর যা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।